marichjhapi জঙ্গলের খুব কাছে এক দম্পতি বসবাস করে। তাদের জীবনযাপন, তাদের অর্থসংস্থান, কর্মসংস্থান, তাদের সব কিছুই মরিচঝাঁপি জঙ্গলকে কেন্দ্র করে। অথচ এই মরিচঝাঁপি জঙ্গলের ভয়ঙ্কর বীভৎসতা তারা সবাই জানে। তাদের এই মরিচঝাঁপি জঙ্গলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বসবাস, তাদের এই দম্পতির যে সাহসিকতা, এ সবগুলোই আমরা খোঁজখবর নিয়েছিলাম এবং নিয়ে আমরা বেশ অবাক হয়েছি। তার কারণ মরিচঝাঁপি জঙ্গলের খুব কাছে এমন একটি বাড়ি যেখানে দুবেলা বাঘের উৎপাত, যেখান থেকে দুবেলা বাঘ দেখা যাচ্ছে, হরিণ দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে তাদের বিপদ, অথচ সেই বিপদের মাঝেই তারা অনাবিল আনন্দে বসবাস করছে। কিভাবে? চলুন তাহলে সেই ব্যাপারটা একটু জেনে নিই।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মরিচঝাঁপির একদম শেষ প্রান্তে। শেষ প্রান্তে একটি ঘর আছে, সেটা হচ্ছে আমাদের মামার ঘর। মামার সঙ্গে কথা বলবো, তার কারণ হচ্ছে মরিচঝাঁপির এই এখানে মরিচঝাঁপি দেখছি আমরা, আর ওখানে দূরে মাছ মারছে, আর তার থেকে ঢিলছোড়া দূরত্বে একটি বাড়ি। বহু বছর ধরে এই একটি বাড়ি এখানে আছে, যেটিতে মামা থাকে। মামা এখানে এসে কাঁকড়ার ব্যবসা, মামা মাছের চাষ ইত্যাদিতে তার মরিচঝাঁপির পাড়ে এসে থাকে। এখানে কোনো বসতি নেই আর। আমরা দেখছিলাম, ভিডিওতে দেখাতে থাকবো যে এই বসতি, এই মামার বাড়ি, আর এখান থেকে ঢিলছোড়া দূরত্ব আছে marichjhapi jungle. যখন আমরা এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে মামার এই একটা ছোট্ট ঘর, মা মামি দুজন মানুষ থাকে এখানে, পাশে ঢিলছোড়া দূরত্বে মরিচঝাঁপি, একটি বাড়ি এখানে আছে। আমরা বহুদিন থেকে ভাবছিলাম যে ভিডিওটা করলে কেমন হয়, আপনাদের দেখানো যায়, তো তার এই ফলপ্রসূ হিসেবে এসেছি। কিন্তু আমরা তো মুখে বললে হবে না, মামার কাছে শুনবো যে এখানে বাঘ আসে কিনা, এখানে বাঘের আক্রমণ কেমন হয়, ঢিলছোড়া দূরত্বে মরিচঝাঁপির জঙ্গল এবং তারপরেই মামার বাড়ি। তাহলে মামার কাছ থেকে শুনে নিই যে এখানে বাঘের উপদ্রব কেমন হয়। মামা ওখানে দূরে বসে আছে, মামা ওখানে বসে আছে, বেশ একটা নাড়ার ঘর, সেখানে মামা বসে আছে। মামার কাছ থেকে মামার কাছ থেকে শুনে নেব যে এখানে বাঘের উপদ্রব ঠিক কেমন। যখন আমরা এই একটা, এটা কি ঘর বলা হয়, এটা ওই আলা ঘর মতো বলে গ্রাম্য ভাষায়, সেখানে নদীর পাড়ে মাছের খুঁটি, বাগদার খুঁটি।
নদীর পাড়ে মাছের খটে, বাগদার খটে।
আর পুরো বাড়িটা মামার দেখালাম। আর ঢিলছোড়া দূরত্ব মরিচঝাঁপির জঙ্গল, তার এপাশে যখন বসে আছি এই বাঘ পারাপার কেমন হয় নাকি শশাঙ্ক?
এখন আমরা যেখানটায় আছি পুরো জোয়ারের জল আমাদের 1 থেকে 2 হাত দূরে, তার উপরেই আমরা বসে আছি। ঘর বাঁধা পাড়ে, নদীর পাড়েই ঘর।
বসে আছি, ঠিক ঠিক।
আর দুজন মানুষ থাকো,
পরিবেশটা সুন্দর, এত যে গরম বাইরে সেটা এর মধ্যে থাকলে বোঝা যাবে না।
বোঝা যাচ্ছে না।
ওরাই আমরা কোথাও একটা এসিতে আছি।
বাইরে 42 ডিগ্রি তাপ প্রায় ছুঁই ছুঁই, আর যখন বসে আছি একদম শান্ত।
42 না, 38-40 হবে। হ্যাঁ,
40-এর কাছাকাছি। তো যাই হোক, সেটা কথা না। এই যে ঢিলছোড়া দূরত্বে মরিচঝাঁপির জঙ্গল, আর তার পাশে দুজন মানুষ তোমরা থাকো, বাঘের এত সুন্দর প্রাকৃতিক ওয়েদার, এটা তো বলতেই হবে নাড়ার ঘর।
এত সুন্দর যে প্রাকৃতিক,
একদিকে এই যে হাঁস মুরগি, ছাগল, কাঁকড়া, প্রাকৃতিক পরিবেশ, নাড়ার ছাউনি, একটা কল্পনার জগৎ থাকে না আমাদের, সেই জগতে তুমি থাকো। তো তার সঙ্গে আর একটা দিক কি, সেদিক হচ্ছে মরিচঝাঁপির জঙ্গল। ভারতবর্ষের সুন্দরবন বললে মরিচঝাঁপির জঙ্গল, আর তার ঢিল ছোড়া দূরত্বে তোমার বাড়ি। বাঘের উপদ্রব এখানে কেমন?
হ্যাঁ, বাঘের উপদ্রব তো আছে, কারণ গতবারও পার হয়েছিল, এবছরটা পার হতে পারেনি। কারণ ফরেস্টার ওপারে জাল দেওয়ার পরে প্রায় সময়, তবু প্রায় সময় হামলা করে, জালের গায়ে আসে, ডাক শুনতে পায়, দেখাও যায়, বা ফরেস্টার থেকে বাজি টাজি দিয়ে তাড়িয়ে দেয়, রাউন্ড দেয়। তবে প্রতিটা মুহূর্তে আতঙ্কের, হ্যাঁ, যখন তখন পার হতে পারে। যেহেতু নেটটা দেওয়া আছে, জালের ঘেরা আছে, যার জন্য আমরা একটুখানি সাহসের সাথে থাকি। তারপরে একটু কারেন্টের আলো ফালো আসার জন্য আমরা সতর্কভাবে একটু দেখতে পাই।
আচ্ছা।
তবে প্রতিটা মুহূর্তে বিপদের ঝুঁকি নিয়ে থাকতে হয়, কারণ বাঘের কেউ তো বিশ্বাস করা যায় না। হুম,
মামা, ভাটা হয়ে গেলে নদী একটু আরো ছোট হয়ে যায়, তখন তো এখানে হরিণও দেখা যায়।
একদম ছোট হয়ে যায়।
তো ওখান থেকে তো বাঘ দেখতে পায় তোমাদের বাড়ি, তোমরা হাঁটাচলা করছো এখানে দুজন মানুষ, কোনো ভয় এরকম কাজ করে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
যে
ভয় কাজ করে, আমরা চিৎকার চেঁচামেচি করি, ফরেস্টার আসে, ওরাও রাউন্ড দেয়, সঙ্গে ফোনের যোগ ফোন করা হয়, ওরা তাড়িয়ে তাড়িয়ে আবার দিয়ে আসে, বাজি টাজি ফেলে দিয়ে। প্রায় বাঘ দেখা যায়। প্লান্টেশন মানে যেটা মরিচ যাবে, এখন বাঘের চাপটা এখানেই বেশি।
আমরা শুনছিলাম বেশ কিছুদিন আগে এখান থেকে আমরা ঘুরে চলে গেলে ওইদিকে রবিদার বাড়ি পাই। তো রবিদার বাড়ির থেকে এভেলেবেল বাঘ কিন্তু দেখা যায়।
হুম।
এবার তোমার রবিদার বাড়ির থেকে তো বেশি দূরে না, এখানেও তো দেখছি তুমি একা থাকো।
না না, এই কাছে।
তো সেক্ষেত্রে তোমার বাঘ দেখা হয়েছে এত বছর?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ির থেকে বসে কি বাঘ দেখা যায়?
বাড়ির থেকে দেখেছো?
বাড়িতে বসে দেখা যায় ওই খালের মুখে, ওই যে খালের মুখে গাছটা আছে ওখানে, এই তো বেশি দিন না, হরিণ বেরোয়ার পর দেখে ওখানে বাঘ বেরিয়ে সবাই বেড়ায়।
হ্যাঁ।
কিছু বরযাত্রীর লোকের ছিল সন্দেশখালির দিক, ওরা ওই দিক থেকে আমাদের এখানে একটা গ্রামের মেয়ে বিয়ে, ওরা হঠাৎ বলছে হরিণ বেরিয়েছে, তারপর চলে যাওয়ার পর বলছে বাঘ বাঘ, আর ওরাই চিৎকার করে দেখার পর আমরা দেখছি বাঘ।
আচ্ছা,
তারপর ফরেস্টার এসে, কারণ ওই জালের গায়ে বাঘ দেখে যে হরিণটাকে অ্যাটাক করে খাওয়া যেতে পারে, তাড়া দিলে কোথাও যেতে পারবে না, ওই সেই লালসার জন্য চলে আসে। তারপরে খাদ্য না পেলে তখন ও যদি কোনো ফাঁক ফোকর হয়, ভাটার সময় জালের তলা দিয়ে বেরিয়ে চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, তারপরে ডিপার্টমেন্টের লোক এই দেখো এই দেখো বোট নিয়ে, বাচ্চা বোট নিয়ে ঘোরে, ওরা প্রায় সময় রাউন্ড দেয়।
হ্যাঁ,
যাতে এপারে ক্ষয়ক্ষতি না হয়। গতবার দুবার পার হয়ে চলে এসছে, একবার ছিল বরণ মিশের দোকানে, একবার মালিপাড়ায়, গতবার দুবারই পার হয়েছে। এ মৌসুমটা যেহেতু পার হতে পারেনি, এসছে বাইরে, হ্যাঁ পারে চরে ছিল, তাড়িয়ে তুলে দিয়েছে।
কিন্তু প্রতি মুহূর্তে ভয়।
প্রতিটা মুহূর্তে বিপদ।
আচ্ছা আচ্ছা, এখানে যে যখন আমরা দাঁড়িয়ে আছি তখন ফুল জোয়ার, ফুল জোয়ারও তো ভয় নেই।
এখন ওরা জোয়ারেই বেশি পার হয়, সাঁতারে।
ও, ভাটায় অতটা ভয় থাকে না।
হ্যাঁ, ওরা বেরিয়ে আসে
ওরা কোন সময় মূলত গ্রামের দিকে আসে, জোয়ারে না ভাটায়?
বেশি বেশি সময় আসে ওরা যখন আমরা যাতে বলি আশ্বিন কার্তিক, যখন কুকুরের সঙ্গে যখন মিলন হয় ওদেরও সেই সময়, ওরা সেই সময় গ্রামে বেরিয়ে আসে।
আচ্ছা
আবার মেয়ে বাঘটার পেটে বাচ্চা হলে সেও এই বাচ্চা নিরাপত্তা রাখার জন্য বেরিয়ে আসে। ও মানে পুরুষ বাঘ তো ওর বাচ্চা খাবে, আর ওই বাচ্চা রাখার জন্য ওর জ্ঞান থাকে, ও তখন পেটে বাচ্চা সমেত বেরিয়ে আসে। ওই সময়টা বেশি অংশে বেরোয় ওরা।
আচ্ছা,
হ্যাঁ, এই দুর্গাপুজোর দিকে টেকে পেরিয়ে আসার চিন্তা ভাবনা ওদের বেশি বেশি বেরিয়ে আসে।
তোমরা ওই সময়টা আরো বেশি ভয় থাকে তোমাদের। দুজন মানুষ এখানে থাকো, দিব্যি প্রাকৃতিক পরিবেশে থাকো,
হ্যাঁ, প্রকৃতির চারিধারে আলো দিয়ে থাকে।
ঝড়ঝাপটার সমস্যা কিছু হয় না।
ঝড়ঝাপটার সমস্যা।
ঝড় এই তো এই ঘর এই চলে গেল এই উড়ে, এই তো ঘর তো এই কিছুদিন আগে একটা ঝড় হলে এই ঘর ভেঙে চলো, আমারটা যায় যায় কোনো রকমে আছি।
আচ্ছা
মানে একদিকে যেমন প্রাকৃতিক যে সৌন্দর্য সৌন্দর্য যেটা ভোগ করো, তার থেকে আরো বেশি হচ্ছে প্রাকৃতির সাথে লড়াইটা,
হ্যাঁ, প্রতিটা মুহূর্তে লড়াই করতে প্রকৃতির সঙ্গে। হ্যাঁ, প্রকৃতির দুর্যোগ ভয় করতেই হয়, কারণ যেখানে তার সঙ্গে বাঘ।
আচ্ছা, তার সঙ্গে বাঘ।
মানে অ্যাকচুয়ালি লড়াই করে বেশি।
কাল বৈশাখী নেই বলে তো আজকের এইসব ঘরে আমরা বাস করছি। কাল বৈশাখী তাহলে এখানে তোমরা বসতে পারতে এতক্ষণ জোয়ারে বিশাল আওয়াজ, নদীতে ঢেউ সাঁই সাঁই।
আচ্ছা মামা, এরকমও হয় না যে দুই এক সময় রাখি পূর্ণিমার জোয়ার টোয়ারে তো ফুল জোয়ার উঠে যায়, তখন জল টল ওঠে না ওঠে না?
জলে কানা কানা চলে আসে একটা আয়লার পরে বাঁধ টাধ কোনো দেওয়া হাই হয়ে যাওয়ার পরে একটুখানি রেহাই পাওয়া যায়।
একটুখানি রেহাই পাওয়া যাচ্ছে।
তারপর আমফানের পরে একটু বাঁধ দিয়ে কংক্রিটের রাস্তা হওয়ার পরে একটু রেহাই। তবে সেভাবে তো এখন আর কালবৈশাখী ফসে না, বর্ষারও সেরকম গতি কমে গেছে, প্রাকৃতিক বিপর্যয় তো এসে গেছে, মানে কোনো প্রকৃতির নিজস্বতা বলে কোনো জিনিসই নেই।
নেই। না না, সাঁতার কেউ দিচ্ছে না।
না না,
তাই।
যেহেতু প্রকৃতির ভারসাম্য ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, বর্ষা নেই,
ঝড় বর্ষা এইসব যখন হয় তখন কি বাঘ ভিতরে থাকে না বাইরে বেরিয়ে আসে ওরা? শোনা যায়
ওরা ভিতরে থাকে। দু এক সময় হরিণ বাঘ ওই, হ্যাঁ, যখন প্লাবন হয় ওরাও চলে আসে আমাদের এলাকা থেকে এসে।
বাইরে বেরিয়ে আসে, শোনা যায় চলে আসে।
তবে একটা ভালো যে বাঘ এসে কোনো গ্রামে কারো ক্ষতি করেনি, সবাই অ্যালার্ট থাকা হয়, প্রতিটা মুহূর্তে তাড়িয়ে দেওয়া বাড়ি।
কে তোমার বাড়ি তো প্রথমে, তোমার তো একদম কেউ নেই এই চারিদিকে, তুমি একা এখানে, তোমার তো আর বেশি ভয়টা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘেরে হরিণ ছিল। আমার যে ভাইটা একটু আগে চান করে ওর গাছতলা বাঘ ছিল, ওর সেই পেটের অসুখ যারে বলে আমাশা হলে কি হয়, ও হাঁক দিয়েছে আমার ঘেরের মাথায় বাঘও ঝুল মারছে।
হুম,
হ্যাঁ, সে এক দৃশ্য মহাদেব বলে।
বলো দেখি একটু।
হ্যাঁ, ওর তো পায়খানা লেগেছে, মানে আমেশা হলে কি ঘন ঘন, আর ও পায়খানা করে একবার গেছে, গিয়ে দ্বিতীয়বার তো ওর মা বলছে পাগল, বাইরে যেন কি একটা শব্দ হলো, আর বড় কুকুর টুকুর নাকি।
হ্যাঁ,
বলছে না না, আমি তো এক্ষুনি হেগে গেলাম, হয়তো কুকুর বর্ষার এ হয়েছে। এবার ও বেরিয়ে নারকেল গাছের ওধারে বাঘ, ও এধারে, হ্যাঁ ও ছুটে ঢুকে গেল।
আচ্ছা,
আমার ঘেরের ভিতরে হরিণ ছিল, এই সেই হরিণ তাড়িয়ে আবার ধরে ফরেস্টার হাতে দেওয়া হলো।
হুম,
হ্যাঁ, প্রতিটা মুহূর্তে বিপদ, যে হ্যাঁ প্রতিটা মুহূর্তে বিপদ।
বিপদ থাকে।
এ তো সুন্দরবন, তোমরাও বাইরের থেকে আসো, তোমরা তো জানো জঙ্গল করে কেউ বিশ্বাস করে না, নোনা জাল, নোনা জালে কেউ বিশ্বাস করে না। জঙ্গল হচ্ছে খুব বিপজ্জনক, জঙ্গলে বাঘও খুব বেড়েছে। আমাদের প্লান্টেতে এখন মোটে না হলেও এখানে প্রায় 5-7টা বাঘ দেখা যায়, এর আগে এত বাঘ দেখা যেত না, প্রায় 5-7টা বাঘ।
বাপরে বাপ,
এই জঙ্গলটা তো সরকার বন্ধ করে দিয়েছে, গেলেই মানুষ অ্যাটাক হয়, যার জন্য লাল সিগন্যাল দিয়ে 24 ঘন্টা প্রতিটা জায়গায় লাল সিগন্যাল আছে এবং গায়ে কাউকে যেতে দেয় না,
প্রতিটা জায়গায়
টহল চলছে।
টহল চলছে, বিএসএফ এর মতো অটোমেটিক টহল চলছে।
সেইটাই তোমাদের ভরসা না?
আমরা ওই ভরসায় থাকি। আর কারেন্টের আলো টালো আসার পরে আমরা একটুখানি কিছুটা সাহসী, মানে কিছুটা নিরাপত্তা পেয়েছি যে চোখে দেখা যায় আলোর মধ্যে দিয়ে। হ্যাঁ, তারপর ফরেস্টাররা জাল নেট ফেট দিয়ে সুন্দর করে গেট আপ করে রেখেছে সেদিক দিয়ে।
যা শুনছি সেটা অনেক কম শুনছি, আর যেটা শুনছি না, যেটা বলছে না অনেক বেশি সেটা। তার কারণ হচ্ছে সব কথা তো বলা যায় না।
না।
মরিচঝাঁপির একদম পাড়ে যখন আসবেন আপনারা কুমিরমারিতে, জায়গাটার নামও বলে দিলাম, আসলে আপনারা দেখতে পাবেন দোতলা ঘর, সেখানেই থাকে দুজন মানুষ। তাদের আর্থিক অবস্থা যাই হোক, তাদের সামাজিক পরিস্থিতি যাই হোক, তারা বাঘের মুখে তারা থাকে। এরকম একটা বাড়িতে আমরা এসেছিলাম, আর সেই পরিবেশটা আপনাদের দেখালাম খানিকটা।
পরিবেশের সাথে প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে বাঘের ভয়ে।
হ্যাঁ, সে তো অবশ্যই, একদিকে প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়াই, আর একদিকে বাঘের সঙ্গে লড়াই, তার সঙ্গে দুজনের জীবনযাপন। অসম্ভব ভালো দুজন মানুষ, যখনই আসি তখনই খাওয়া দাওয়া হয়। সে ভিডিও আমরা করতে পারি না, একদিন করবো নিশ্চয়ই। আপাতত এই ভিডিও এখানে শেষ করব, আর শেষ করার আগে বাদ বাকি সিনারিটা আরেকবার আপনাদের দেখিয়ে দেবো।